হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে কিন্তু রাখি বন্ধন। তো দেখো ভাই সকালবেলা বাজার করে নিয়ে চলে এসছে বিনস, ক্যাপসিকাম, গাজর। তো বললো চল আজকে ফ্রাইড রাইস বানা, আছে রাখি বন্ধন যেহেতু। তো দেখো বাজার করে নিয়ে চলে এসছে। এবার দেখো সবজিগুলো আমি সব বার করে নিয়ে কেটে নেব। তো দেখো গাজর কেটে নিয়েছি, এখানে বিনস কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর দেখো কাজু কিশমিশটা ভিজিয়ে দিয়েছি, আর একটা গোটা গরম মশলার পাতা এনেছিল, আর দেখো এনেছিল একটা ঘি। তো দেখো তারপরে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। এবার দেখো কড়ায় তেল দিয়ে দিলাম, তারপরে দেখো গাজরগুলো ভালো করে ভেজে নেব। তো দেখো গাজরগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একটু লবণ দিয়ে গাজরগুলো ভালো করে ভেজে নেবো। খুব একটা বেশি ভাজবো না, হালকা হালকা ফ্রাই করে নেবো। দেখো এই দেখো গাজরগুলো ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে গাজরগুলো ভেজে নেব। তো দেখো গাজরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো বিনসগুলো ভেজে নেব। তো বিনসগুলো দিয়ে দিলাম, দিয়ে দেখো লবণ দিয়ে ভেজে নেবো। যেহেতু ফ্রাইড রাইসটা একটু সাদাই করবো, সেই জন্য দেখো কোনো মশলা দেবো না, শুধু লবণ দিয়ে ভেজে নেবো। তো দেখো বিনসগুলো আমি দিয়ে দিলাম, তারপর হালকা একটু লবণ দিয়ে দেখো ভেজে নিচ্ছি।
তো দেখো প্রায় হয়ে গেছে। এবার কিন্তু ক্যাপসিকামগুলো ভেজে নেব। এই দেখো ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। আজকে কিন্তু পুরো রান্নাটা আমিই করেছিলাম। আমি কিন্তু খুব একটা ভালো রান্না পারি না, তোমরা তো জানো। তো মা রান্না করতে পারে না ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো পারি বলে আমিই করছিলাম। তারপরে দেখো ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার দেখো ডিমটাও ভেজে নিচ্ছি। ডিমটা ভালো করে নুন দিয়ে ভুজিয়া মতো করে নেবো। দেখো তাই জন্য খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডিমটা ভেঙে দিচ্ছি। তো ডিমটাও ভেজে নেবো। দেখো তারপরে ডিমের পরে কিন্তু ভাজা হয়ে গেলে ওখানে কাজু কিশমিশটা ভেজে নিয়েছিলাম। এই দেখো ক্যাপসিকাম ডিমের মধ্যেও কাজু কিশমিশ রয়েছে, ভেজে নিয়েছি একসাথে ওই তেলের মধ্যে। সবই আমার ভাজা প্রায় কমপ্লিট।
তারপরে দেখো ভাতের জন্য দেখো জলটা গরম হয়ে গেছিলো, তো ওখানে একটু তেল দিয়ে দিলাম। তারপর দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে হাঁড়িতে করতে পারো, যাতে ভাত বেশি গলে না যায়, সেই জন্য আমি কড়াতেই ভাতটা করে নেব। এই দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দেবো ফ্লেভারের জন্য, তোমরা চাইলে না দিতেও পারো, তো আমি একটু দিলাম। তো দেখো গোলাপ জল কেওড়া জল দেওয়ার পরে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। আর জলটা তারপরে একটু ফুটে উঠলে চালটা দিয়ে দেবো। এই দেখো চালটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমার ভাতটা এদিকে হবে, ওদিকে আমি মাংসটা রেডি করে নেব।
তো দেখো এদিকে ভাত হচ্ছিল, আমি কিন্তু ওদিকে মাংসটা ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম ধুয়ে নিয়ে। তারপর ওদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিয়েছি।
তোমরা কিন্তু যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও। নীল লাইফস্টাইল তোমাদের সবাইকে welcome. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছিলো, তারপর দেখো মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। এই দেখো ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর এদিকে ভাত হয়ে গেছিলো, দেখো ভাতটা দেখো কড়াতেই একটু ঘি দিয়ে ওখানে ভাতগুলো দিয়ে সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। নিয়ে দেখো হাঁড়িতে চাপা দিয়ে রেখে দেবো। তো এই দেখো ভাতগুলো দিয়ে দিচ্ছি, দেওয়ার পর সবজি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। তো আমার ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি। আর ওদিকে দেখো মাংসগুলো ভাজাও আমার প্রায় হয়ে গেছে। তো দেখো এবারে ক্যাপসিকাম দিয়ে সব কিছু দিয়ে মশলা দিয়ে আমি ওদিকে দেখো চিলি চিকেনটাও করে নিয়েছিলাম। তো একদম রেডি হয়ে গেছে এই দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো কার কার ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।